পদ্ম ফুল হয়েছে এই বছরে, এরকম এখানে কুড়ি, আর ওইটা ফুটে গেছে, এই যে ও বাবা ফুটে ঝরেও গেছে। পাতাগুলো দেখো কি সুন্দর। আজ ওয়েদারটা ভালো, পরিষ্কার আকাশ।
ছাদে এসেছিলাম তোমাদের এই পদ্ম ফুলের গাছগুলোকে দেখাবো বলে। হাজব্যান্ড জিশাকে নিয়ে কলেজ চলে গেছে, যেহেতু নতুন নতুন তো ও এখন একা একা কলেজ যেতেও পারে না, আসতেও পারে না, তাই ওর বাবা এই কাজটা করছে, দিয়ে আসছে আর নিয়ে আসছে, আর রাস্তাটাও চেনাতে থাকছে। তো একটা সময় নিশ্চয়ই ও যেতে পারবে। ছাদে প্রচুর বরবটি হয়েছে, এই যে তুলে নিয়ে আসলাম, তোমাদের গাছগুলো দেখিয়েছিলাম না। আর আজকে আমি সকালবেলা বানিয়েছিলাম রুটি, পরোটা, আলু ভাজা, চা, এগুলি ওরা খেয়ে গেছে। রুটি বানিয়েছিলাম হাজব্যান্ডের জন্যে, এই যে দেখো রুটিও বানিয়েছিলাম, পরোটাও বানিয়েছিলাম।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন বাজে 9:22, মানে 9:30 বাজে চলেছে। তো চা খেয়ে টিভি দেখতে দেখতে অনেকটাই সময় চলে গেল। আর প্রচুর কাজ আছে। ব্লিঙ্কিট থেকে চিকেনের অর্ডার দেওয়া হয়েছে, সেটা আসবে। ভাবছি চিকেন রান্না করব। কালকে তো রান্নাই করিনি, কালকে ভাতই করিনি। ওরা সবাই রুটি তরকারি খেয়ে গেছে, আর এসে রাত্রিবেলা ভাত করেছে, রাত্রে খেয়েছে। মানে আস্তে আস্তে বিকেলের 5টা 5:30 হয়ে গেছিলো। তো আজকে আবার বই দেবে, আজকে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে যাবে। দিশার খুব গা হাত পা ব্যথা হয়েছে, ওর তো জার্নি করা অভ্যাস নেই তো, পুরো হাত পা ঘাড় পিঠ কোমর মানে কোনো কিছু বাদ নেই। তাই হাজব্যান্ডকে বললাম যদি আর্নিকা ওষুধ কোনো কিছু পাওয়া যায় ব্যথার, তো সেটা নিতে হবে। রোজ যেতে হচ্ছে বাসে করে, কখনো ট্রেনে করে। ওর বাবা এক্সপেরিমেন্ট করছে কোথা দিয়ে গেলে, মানে কোন রাস্তায় গেলে তাড়াতাড়ি হবে অথচ কষ্টটা কম হবে। এই যে টিভি দেখছি বলে চশমাটা পরেছিলাম, তো এখন খুলে ফেললাম। খুব গরম লাগছে, পাখাটা বন্ধ আছে তো ওই তোমাদের সাথে কথা বলছি। একদিন যেদিনকে কলেজে যাব সেদিনকে তোমাদের কলেজটা ঢুকে দেখাবো, যদিও এখন কলেজে আর ঢুকতে দিচ্ছে না। প্রথম দিনটা সবার অ্যালাউ ছিল, আর সেকেন্ড দিনে রিকোয়েস্ট করেছিল যেহেতু বৃষ্টি হচ্ছে বলে ঢুকতে দিয়েছিল, কিন্তু এখন আজকেও ঢুকতে দেয়নি, আগামী কালও দেখি মানে আর ঢুকতে দিচ্ছে না। চলো দেখি আজ সারাদিন কীভাবে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করো। চলো।
তা আবার আনাজ কাটা হয়ে গেছে, ওই যে দেখো দেখা যাচ্ছে। এখন আমি এই প্লাস্টিক দিয়ে ডাস্টবিনটাকে মুড়ে নিলাম। এইটা নতুন নিয়ে আসা হয়েছে রান্নাঘরের জন্য, ছিল যেটা সেটা খারাপ হয়ে গেছে, তো চেঞ্জ করে নিলাম তাই। আর এরকমভাবে রাখলে প্লাস্টিক দিয়ে তাহলে ডাস্টবিনটা খুব পরিষ্কার থাকে। বাইরে ঘরের চাদরটা চেঞ্জ করে দিয়ে ভালোভাবে ঝেড়ে টেড়ে নিচ্ছি, কারণ এক্ষুনি কাজের মেয়েটা আসবে তো কাজ করে দিয়ে যাবে।
রান্নাঘরে চলে এসেছি, এখন চিকেনটা বানাবো। তার জন্য সর্ষের তেল গরম হতেই দিয়ে দিলাম সর্ষে ফোড়ন আর 3টে শুকনো লঙ্কা, দিয়ে দিলাম কারি পাতা আর দিয়ে দিলাম কুচো কুচো করে রাখা পেঁয়াজের টুকরো। সবগুলো উপকরণ এখন একটু খুব ভালো করে ভেজে নেবো। আর কড়াটা না একটু কালচে কালচে হয়ে গেছে, মানে কড়াটা না এইরকমই হয়ে গেছে, পরিষ্কার করা যাচ্ছে না, জানি না কড়ার কালারটা কেন এরকম হয়ে গেল। আর দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিয়ে দিলাম ভালো করে ধুয়ে রাখা চিকেনের টুকরোগুলো। এখন সবগুলো খুব ভালো করে ভেজে নেব। আমার গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখেছি। একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা অবশ্যই এটা ট্রাই করে দেখো, অসাধারণ লাগে খেতে। রুটি, পরোটা, ভাত সবার সাথে ভালো লাগে। একটু নুন দিয়ে আর একটু ভেজে নিলাম। চিকেনটা না বেশ ভাজতে হবে কিছুক্ষণ ধরে, মানে চিকেনের গায়ের কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখো চেঞ্জ হয়ে গেছে। রসুন আর আদার পেস্ট দিলাম, রসুনটা একটু বেশি আছে, আদা কম আছে। এখন সবগুলো উপকরণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। চিকেনটা আমি খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিলাম আলু। আলুটা আগে থেকে ভাজে নিই, এর সাথে আমি দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা আলুর টুকরো। এখন সবগুলো উপকরণ একসাথে কষাতে থাকবো। দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। খুবই সামান্য সামান্য করে মশলা দিচ্ছি। হলুদটা প্রয়োজন মতন যেরকম লাগে দিতে হবে। মশলা আমি খুবই সামান্য দিয়েছি। সবগুলো উপকরণ এখন ভালো করে মিশিয়ে নেব। ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম, 5 মিনিট পরে আবার খুললাম। তো দেখো কত সুন্দর এখনই কালারটা হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়েছে। ঢাকা দিয়ে করলে খুব সুন্দরভাবে মজে যায়। তো আলুটাও প্রায় সেদ্ধ হয়ে এসছে। আমার এখন প্রায় কষানো কমপ্লিট। আমি জল দিয়ে দিয়েছি, প্রয়োজন মতন জল দিয়ে দেবে। এটার মধ্যে বেশি ঝোল ঝোল করলে ভালো লাগবে না। কমপ্লিট হয়ে গেছে। সবার শেষে আর একটু ফ্রেশ কারি পাতা ভালো করে ধুয়ে নিয়ে ওপরে ছড়িয়ে দিলাম। কারি পাতা চিকেন রেডি। একবার অবশ্যই কিন্তু ট্রাই করে দেখো যারা এখনও পর্যন্ত করোনি। ছাদে চলে আসলাম, স্নান টান সব হয়ে গেছে, এখন পুজো দেবো। তো তার জন্য আমাকে ফুল তুলতে হবে। ছাদে বেশ অনেকগুলোই ফুল ফুটেছে, জবা ফুল। তো সেগুলো আমি এক এক করে তুলে নেবো, তারপরে পুজো করে নেবো। এই ফুল তোলার কাজটা হাজব্যান্ডই করে রাখেন, কিন্তু এখন যেহেতু জিশাকে নিয়ে কলেজ দিয়ে আসা নিয়ে আসার একটা কাজ হয়েছে, তো সেই জন্য মাঝে মধ্যে পারে না। আর এখনও গাছে বেশ ভালোই বরবটি হচ্ছে, কিছুটা তো সকালে তুলে নিয়ে গেছিলাম, এখন আবার বরবটি যেগুলো একদম কচি আছে সেগুলো গাছেই রেখে দিয়েছি। তো দেখো হাত ভর্তি হয়ে গেল ফুলে, বেশ অনেকগুলোই জবা ফুল ফুটেছে।
গাছে তো হয়েছেই, তার মধ্যে এ দেখো আবার নিচে যে আমাদের যে বাড়িতে ভাড়া থাকে শ্যামলী, সেও অনেক ফুল দিয়ে গেছে, একদম ভর্তি ফুল, প্রচুর ফুল। আর পুজো হয়ে গেছে, পুজো করার সময় আর ক্যামেরা অন করি না, কেননা পুজোটা শান্তির ব্যাপার। সেই জন্যেই না আমি মানে পুরো কাজটা সেরে লাস্টে পুজো করি, যাতে একটু মন দিয়ে পুজোটা করতে পারি। আর সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে পুজো করলে না আমার ওই মন লাগে না, কেন অনেক কাজ পড়ে থাকে তো। তো সেই জন্যে সেই সময় পুজো করবো, আর এদিকে কাজের চিন্তা, যেটা করতে হবে ওটা করতে হবে, সেই জন্যে পুজোটা আমি এই সময় করি। দেখো কত জামা কাপড় আছে, এগুলো ভাঁজ করব। বাড়িতে এখন আমি একাই আছি, আর একা থাকলে আমি সব থেকে বেশি কাজ করি আর কাজ করতে ভালোবাসি, কারণ আমার সময়টা খুব সুন্দরভাবে চলে যায়। দে দে দে। ঠান্ডা জল খাবি এখন না একটু পরে খাবি? এই যে টায়ার্ড হয়ে গেছে, জলের বোতল শেষ হয়ে গেছে, জলের বোতলে জল শেষ হয়ে গেছে, এখন জল খাচ্ছে। আর আমি এই খবর দেখছি। এখন কটা বাজে? চারটের সময় বাড়ি আসলো। কলেজ থেকে বই দিয়েছে। তুমিও তো ঘেমে চান করে গেছো।
আজকে দিনটা এইভাবেই কাটলো, তোমাদের সাথে এটাই শেয়ার করলাম, যেরমভাবে কেটেছে সেটাই শেয়ার করলাম। এখন আমরা খেতে বসেছি। খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।